একদম সিম্পল অ্যান্ড সহজ পদ্ধতিতে বাড়িতে কীভাবে পায়েস বানাতে পারবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। জন্মদিন, অন্নপ্রাশন, যে কোনো অনুষ্ঠান, পুজোর ভোগেও কিন্তু তোমরা এই পায়েসটা বানিয়ে দিতে পারো। যে কোনো দিন পায়েস বানাতে পারেনি সে যদি আমার এই রেসিপিটা দেখে, আমি গ্যারান্টি সে অবশ্যই পায়েস বানাতে পারবে। এতটাই সহজভাবে আজকে আমি এই পায়েসটা তৈরি করেছি, আর আমি চাই তোমরাও যাতে শিখতে পারো। প্রথমে একটা বাটিতে কিছুটা পরিমাণে কাজু কিশমিশ আমি জলে ভালো করে ভিজিয়ে রেখেছি। এই জলে ভিজিয়ে রেখেছি তার কারণ কাজু কিশমিশটা খুব ভালোভাবে কিন্তু ফুলে উঠবে। এবার দেখো এখানে কড়াইতে আমি এক লিটার দুধ নিয়ে ভালো করে কিন্তু জাল দিচ্ছি। আর দুধটা বেশ ভালো করে ঘন করে কিন্তু জাল দিতে হবে। দুধটা যতক্ষণ না ঘন হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে চাল দেবে না। তো প্রথমেই আমি অল্প কিছুটা পরিমাণে গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে তার মধ্যে ঘি আর তেজপাতা মাখিয়ে রেখে দিয়েছি। ঘি দিয়েছি যাতে গন্ধটা সুন্দর আসে তার জন্য। এবারে দেখো দুধটা যখন একদম ঘন হয়ে এসেছে
তখন এই দুধের মিশ্রণটার মধ্যে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে তাতে দুটো এলাচ দিয়ে ভালো করে কিন্তু মিশ্রণটা নাড়াচাড়া করে যেতে হবে। এক নাগাড়েই নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত চালটা সেদ্ধ হচ্ছে। তো কন্টিনিউ মিশ্রণটা নাড়াচাড়া করার পর যখন সেদ্ধ হয়ে গেছে চালটা, তখন তার মধ্যে কোরানো নারকেল দিয়েছি। নারকেল দিলে কিন্তু একটু মুখে পড়লে খাওয়ার সময় বেশ ভালো লাগবে, তার জন্যই আমি অল্প পরিমাণে নারকেল দিয়েছি, এক মালা কুড়িয়ে দিয়েছি। তোমাদের যদি আরও বেশি হয় তাহলে তোমরা বেশি পরিমাণে নারকেলটা ইউজ করবে। তারপর দেখো আরও ভালো করে কিছুক্ষণ মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর যখন দেখেছি একদম পারফেক্টলি ঘন হয়ে গেছে, তখন তার মধ্যে অল্প পরিমাণে একটু নুন দিয়েছি। নুন দিলে একদম মানে নুন চিনির স্বাদটা ভালোভাবে ব্যালেন্স হবে। তারপরে দেখো তোমরা কিন্তু এই পায়েসটা হতে হতেই এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দেবে না, যখন পায়েসটা পারফেক্টলিভাবে হয়ে যাবে তখন তার মধ্যে কাজু কিশমিশটা দেবে। তো আমার দেখো পায়েসটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আগের থেকে যে ভিজিয়ে রেখেছিলাম কাজু কিশমিশ,
এটাই এবারে পায়েসের উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর কাজু কিশমিশটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। তো পায়েসটা নামানোর পর তার উপরে কাজু কিশমিশ ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল কিন্তু সুন্দর পায়েস। এবার চলো একটা বাটিতে সুন্দরভাবে পায়েসটা সার্ভ করে নিই। আর দেখতেও দেখো কতটা সুন্দর হয়েছে। আর একটু পারফেক্টলি দেখানোর জন্য এর উপরে কিন্তু আমি কেশর দিয়েছি। কেশর দিয়েছি বলে সাদার উপরে লালের ভাবটা কিন্তু দারুণ ফুটে উঠেছে, মানে দেখতেই খুব দারুণ লাগছে আর খেতেও তো দারুণ হয়েছিল। আর চিনিটা দেখো তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেরকম অনুযায়ী কিন্তু অবশ্যই দিও। কেউ কম মিষ্টি খায়, কেউ বেশি মিষ্টি খায়, তোমরা যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো সেরকম অনুযায়ী দেবে, তাহলে দেখবে একদম পারফেক্টলিভাবে পায়েসটা তৈরি হয়ে যাবে। আজকের এই পায়েসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা আমার ফলো করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আবার কোনো রেসিপির সাথে।